আমি বলবো আপনি যেখান থেকে চারা সংগ্রহ করেন চাষের জন্য অবশ্যই জমিতে যাবেন, যা দেখে তারপর সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে আপনারা ভালো আছেন। স্বাগত আপনাদের এগ্রো উইথ আতিক ইউটিউব চ্যানেলে, আর সাথে আছে আমি আতিক মোস্তফা। তো এটা হচ্ছে যশোরের লতিরাজ, আপনারা যশোরের লতিরাজ হিসাবে চেনেন, লতিরাজ বারি একের জমি আর কি। এই লতি কচুর ভিডিও কিন্তু ম্যাক্সিমাম আমার চ্যানেলে যে ভিডিও দেখেন, এই জাতের লতি কচুর ভিডিওগুলো কিন্তু আপনারা দেখেন। তো অনেকেই এই লতি কচুগুলো এই যে মানে পানি নেমে যাচ্ছে, ধান কাটবেন, লতি কচু চাষ করবেন, তো আসলে অনেকে চিন্তা করতেছেন কোন জাতের লতি কচু চাষ করবেন। তো আমি বলবো যে আপনি যেই জাতেরই চাষ করেন আমাদের এখানে আসতে পারেন, আইসা দেখা তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কোনটা চাষ করবেন। তো তাহলেই মানে আপনি ক্লিয়ার হইতে পারবেন। আর আমি বলবো আপনি যেখান থেকে চারা সংগ্রহ করেন চাষের জন্য অবশ্যই জমিতে যাবেন, যা দেখে তারপর সংগ্রহ করবেন। তো আজকে আমার এখানে এক ভাই আসছে, উনি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে যোগাযোগ, তারপরে আজকে আসতে দেখতে ওনার সাথে আমরা কথা বলবো, উনি আসলে বাস্তবটা কি দেখতেছে ওনার কাছ থেকে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর এই দেখেন লতি আসলে কেমন আছে, লতির প্রোডাকশন যদি আপনি আরো ভিতরে আপনার দেখাই, দেখতে পারবেন যে লতিটা আসলে কি পরিমাণ হয়েছে জমিতে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে লতি আসলে কেমন আছে। আর আপনারা যারা এই মানে এই জাতের লতি চাষ করতে যাবেন, তো আপনাদের জমিটা লাগবে হচ্ছে যে জমিতে পানি ধারণ ক্ষমতা ভালো, একদিন পানি দিলে এক সপ্তাহ ভেজা কাদা থাকবে, এরকম জমি লাগবে, তাহলে এই জাতটা চাষ করতে পারবেন। অন্যথায় কিন্তু এই জাতটা আপনি মানে চাষ করতে পারবেন না। যেই জমির পানি ধারণ ক্ষমতা ভালো আছে শুধুমাত্র ওই জমিতে এই লতি জাতটা চাষ করতে পারবেন। আশা করি আপনাদের মনে হয় আমি বোঝাইতে পারছি। আর যদি না বুঝে থাকেন কমেন্টস করুন, কমেন্টস উত্তর দিবনি। দর্শক এই যে আমার সাথে ভাই আছে, উনি জমিটা দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
কি দেখতেছেন আইসা?
না আসলে আমি আসছি মূলত আপনার অনেকগুলো ভিডিও দেখে যে আসলে এই লতিরাজ যে যশোরের যে জাতটা, এই জাতটা আমাকে খুব উদ্বুদ্ধ করছে আর কি।
আচ্ছা জি,
যে
আমি ইউটিউবে ভিডিও দেখছেন, সরজমিনে প্রোডাকশন, লতির প্রোডাকশন দেখতেছেন, পার্থক্যটা কি মনে হচ্ছে?
হ্যাঁ জি, আপনার ভিডিওটা আমি একটু দেখি যে এখানে লতি চাষের যে সম্ভাবনাময় একটা ই থাকে, যেটা যে আপনার এই বিজনেসটা খুব একটা ভালো বিজনেস। এই জন্যই মোটামুটি তখন চিন্তা করলাম যে কচুর লতি বিজনেসটা যদি করা যায় বা এটা বিজনেস কমার্শিয়ালভাবে যদি নেওয়া যায়, কোন জাতটা করতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা নেগেটিভ পজিটিভ থাকতে পারে। যদি প্র্যাকটিক্যাল ফিল্ড পর্যায়ে এসে আপনারা দেখতে পারেন বা আমরা দেখি, তবে আমার মনে হয় অনেক কিছু আপনি পজিটিভলি পেয়ে যাবেন।
ভাই, আমি আপনার একটা মানে যে প্রশ্নটা করবো যে আপনি ইউটিউবে তো দেখছেন লতির ফলন অনেক, বাস্তব মানে আপনি ইনস্ট্যান্ট এখন হচ্ছে মাঠে আছেন, লতি কচুর জমিতে আছেন, যশোরের যে জাতের লতি।
রাইট, জি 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 হ্যাঁ, অবশ্যই অবভিয়াসলি ভালো। এবং লতি রাজ যে যে জাতটা যশোরের, এটা প্রোডাকশনটা খুব ভালো, এটা আমার কাছে দেখে মনে হচ্ছে। এবং গাছের সুস্থতা এবং গাছের পরিচ্ছন্নতা এবং বাগানের যে পরিচ্ছন্নতা সব মিলেই আমার কাছে পজিটিভ মনে হয়েছে।
তো দর্শক, এই যে দেখেন যে লতি কেমন আছে, অনেকে অনেক কিছু দেখায়। আমি বলবো যে যেখান থেকে আপনারা চারা সংগ্রহ করেন, কারো মিথ্যা কথায় বা মধুর কথায় না ভুলা আপনারা জমিগুলো দেখেন, কারণ ইনভেস্ট করবেন আপনি, টাকা খরচ করবেন আপনি। আমি আর যার কাছ থেকে চারা নেবেন, আমি আপনার কাছে চারাটাই বিক্রি করব বা আপনার কাছ থেকে অন্য কেউ চারাটাই বিক্রি করবে। তো আপনি দেখে শুই না ইনভেস্ট করেন, অবশ্যই লাভবান হইতে পারবেন আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।